বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয় ভেড়ামারা কুষ্টিয়া। আজকে অনেক দিন পরে আমি আমাদের স্কুলে আসছি। একটি কারণ, সেটি হলো আমাদের পুরাতন বিল্ডিং ভেঙে নতুন বিল্ডিং গড়বে, তার জন্য আর কি পুরাতন বিল্ডিংটি দেখার জন্য আসছি। আর এই ভিডিওটি শুধুমাত্র স্মৃতি হিসাবে করা, তাছাড়া কোনো উদ্দেশ্য নিয়ে আমি ভিডিওটি করিনি। কোনো যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই এর মতো আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের সেই পুরাতন বিল্ডিংয়ের কথাগুলো বা স্মৃতিগুলো আজও খুবই মনে পড়ে। আমাদের কাটানো বেশিরভাগ সময় পুরাতন বিল্ডিংয়ে হয়েছে, ক্লাস করেছি পুরাতন বিল্ডিংয়ে বেশি। তাছাড়া আমাদের যে সিনিয়র ভাইরা আছে তাদের তো অনেক বেশি মনে পড়বে বা স্মৃতি জড়িয়ে আছে পুরাতন বিল্ডিংয়ে। একটি দিকে খুবই খারাপ লাগছে যে আমাদের সেদিনগুলো স্মৃতিগুলো ভেঙে ফেল ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। একটি দিকে আবারও ভালো লাগছে আমাদের প্রজন্ম আমাদের ছোট ভাই বোনের জন্য নতুন বিল্ডিং তৈরি করছে। আবার আমাদের বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয় অনেক সুন্দর পরিবেশ করছে। এদিকে ভেবে খুবই ভালো লাগছে, মনের ভিতর খুবই আনন্দিত লাগছে। আমার সিনিয়র ভাইদের তো অনেক স্মৃতি জড়িয়ে আছে সেই পুরাতন বিল্ডিংয়ে, হাজারো স্মৃতি জড়িয়ে আছে পুরাতন বিল্ডিংয়ে আমাদের সিনিয়র ভাইদের। আমাদের সিনিয়র ভাইয়ের কথা তো আমার এখনও মনে আছে, হৃদয়ে গাঁথা আছে। যখন আমরা স্কুল ক্লাসের বাইরে দাঁড়িয়ে থাকতাম, সিনিয়র ভাইরা বলতো যাও রুমে যাও, রুমে যেয়ে ক্লাস করো। সেই দিনগুলো হারিয়ে আমাদের সিনিয়র ভাইয়েরা আমার আমাদের তার নিজের ছোট আপন ভাইদের মতো ভালোবাসতো, স্নেহ করতো। আমাদের সেই দিনগুলো হারিয়ে গিয়েছে আমাদের জীবন থেকে, আর কোনো দিন পাবো না। যাই হোক, আমাদের বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয় অনেক সুন্দর একটি স্কুল। আমাদের স্কুল যেমন সুন্দর, ম্যানেজিং কমিটির সভাপতি অনেক সুন্দর, আমাদের স্যার ম্যাডাম তাদের কথা তো আর বলবোই না, তারা অনেক ভালো। মা বাবার পরের স্থানে আমাদের স্যার ম্যাডামের। স্যার ম্যাডাম আমাদের নিজের ছেলে মেয়ের মতো দেখে রাখতো। বাড়ি থেকে যখন চলে আসতাম তখন মনে হতো না, মা বাবা আমাদের আছে এখনো, আমার পাশেই আছে। আমার স্যার ম্যাডামের ছেলে নিজের ছেলে মেয়ের মতো আমাদের শাসন বা আদর স্নেহ দিয়ে দায়িত্ববান ছেলে তৈরি করে দিয়ে। বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয়ে অনেক সিনিয়র ভাইয়েরা পড়াশোনা করে অনেক বড় চাকরি বাকরি বা কোম্পানি চালাচ্ছে, পরিচালনা করছে। আমাদের এই বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করে অনেক বড় বড় ডাক্তার, অনেক বড় বড় শিক্ষক হয়েছে আমাদের এই বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। আমাদের ছোট ভাইয়েরা আছে, জুনিয়র ছোট ভাইয়েরাও একদিন আমাদের এই দেশের ভবিষ্যৎ বা আমাদের গৌরব, তারাও একদিন অনেক বড় হবে, আমাদের বাহাদুর মাধ্যমিক বিদ্যালয়ের নাম উজ্জ্বল করবে। দুই হাজার চব্বিশ সালের এসএসসি ব্যাচের জন্য দোয়া রইল, আমাদের বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয়ে সবচেয়ে ভালো রেজাল্ট করবে, এই দোয়া রইল আমাদের ছোট ভাইদের। যাই হোক, আমাদের পুরাতন বিল্ডিংটি আর কোনোদিন দেখতে পারবো না, এটা ভেবে খুবই খারাপ লাগছে, কিন্তু আমরা নতুন বিল্ডিং দেখতে পারবো ইনশাল্লাহ। আমাদের জীবনে সর্বপ্রথম ক্লাস শিশুর থেকে শুরু হয় ক্লাস ফাইভ পর্যন্ত একটি স্কুলে। আমি ছিলাম বিএম টিম তার কিন্ডার স্কুল বাহাদুরপুরে, বাহাদুরপুর ভেড়ামারা কুষ্টিয়া। ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনার পরে বিদায়। সে বিদায়ে অতটা মনে খারাপ লাগেনি। বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয়ে এসে নতুন বন্ধু বান্ধব, নতুন শিক্ষক শিক্ষার্থী পেয়ে ভুলে যাই সেদিনগুলো। আমাদের সেই পুরাতন বন্ধুগুলো হারায় না আমাদের জীবন থেকে। আবার পাঁচটি বছর কাটায় এসএসসি পরীক্ষা পর্যন্ত যে বাহাদুর মাধ্যমিক বিদ্যালয়ে আমরা যে কাটানো দিনগুলো, সেগুলো স্মৃতি হয়ে হৃদয়ে গাঁথা থাকে। বন্ধু বান্ধবের কথাগুলো আজও পর্যন্ত আমার মনে আছে সেই দিনগুলো। একই সাথে বসে ক্লাস করা, একই সাথে বসে আড্ডা দেওয়া, সেই দিনগুলো আজও ভুলতে পারবো না কোনো দিনও। আজকে যখন আমরা বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয় থেকে বিদায় নিই, খুবই কষ্ট হয়, মনে ইচ্ছা ছিল আমরা আর কোনো দিন বিদায় নেব না, তারপরেও প্রকৃতির নিয়ম, নেওয়াই লাগবে বিদায়। আমরা কলেজ ভার্সিটি কমপ্লিট করার উদ্দেশ্যে চলে যাই এক একটা জনা এক এক জায়গায়। কেউ যায় দিনাজপুর, কেউ যায় বগুড়া, কেউ যায় ভেড়ামারা, কেউ যায় বিজিএম কলেজ, আরও অনেক অনেক জায়গায়। তখন খুবই মনে পড়ে বন্ধু বান্ধবের কথা, আরও অনেকের বিয়ে হয়ে যায়। যাই হোক, এভাবেই জীবন, স্কুল লাইফ কাটে আমাদের খেলাধুলা মাধ্যমে।
কেটে যায় দিনগুলি। আর আমাদের পুরাতন বিল্ডিং নিয়ে অনেক স্মৃতি আছে যে এই রুমে কত না আমি ক্লাস করেছি আতর আলী স্যারের সাথে, স্বপন স্যারের সাথে, আরও অন্য অন্য স্যারের সাথে। দিনগুলো আজকে হঠাৎ খুবই মনে পড়ছে সে দিনগুলির কথা, যা আর কখনো আমরা পাবো না। আমাদের ফিল্ডে কত ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি আমি, কত না সুন্দর খেলাধুলা হয়েছে, আর কোনো দিন হবে না আমার। দুই হাজার একুশ সালের ব্যাচ ছিলাম আমরা। হয়তোবা পরিচয় দিলে হয়তোবা অনেকেই চিনবে না আমাকে। আমি খুবই সাধারণ একটি ছেলে বা সাধারণ ফ্যামিলি। আমার নাম শ্রী সুজিত চন্দ্র দাস। আমার বন্ধুরা আমাকে অবশ্যই চিনবে। আর যদি আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের বন্ধুদের শেয়ার করবেন। আমাকে তো দেখতে পারছেন আমি কে, আমাকে যদি কেউ মুখ চিনা থাকে, আমার নাম সুজিত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পৌঁছিয়ে দিও আমাদের প্রিয় বন্ধুদের কাছে। যাই হোক, স্কুলের মায়া ত্যাগ করে চলে যাচ্ছি, আবার একদিন আসবো ফিরে, আবার দেখতে নতুন বিল্ডিং গেট।